হাই বন্ধুরা, আমাদের Real Food Kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
আজকে আমি আর রিমি আমাদের ছোট্ট পুতুলদের জন্য একটা park বানাবো এবং সেই পার্কে আমাদের পুতুলকে নিয়ে আমরা বেড়াতে যাব। ওরা অনেক মজা করবে। আর তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, এবার আমাদের ভিডিওটাকে শুরু করা যাক। One two three.
দিদি, ও দিদি, দিদি, ও দিদি।
কি রে, এত জোরে জোরে ডাকছিস কেন?
ও দিদি, আমি তো তোমাকে কখন থেকে ডাকছি, তুমি কি শুনতে পাচ্ছ না?
তুই আমায় ডাকছিলি? আমি তো শুনতে পেয়েছি। আমি ওই ঘরে শুয়ে শুয়ে খুব একটা সুন্দর স্বপ্ন দেখছিলাম।
দিদি দিদি, কি স্বপ্ন দেখছিলে? আমাদেরকে সবাইকে বলো দিদি, কি স্বপ্ন দেখছিলে?
তোরা জানতে চাস আমি কি স্বপ্ন দেখেছি? তাহলে শোন আমি কি স্বপ্ন দেখেছি। তোরা সবাই মিলে আমার সঙ্গে একটা সুন্দর পার্কে দেখ পার্কেতে খেলা করছিলি। সেই পার্কে কেউ নাগরদোলায় চড়ছে, কেউ সুরুৎ খাচ্ছে, আবার কেউ জলে ডুব দিচ্ছে, আবার কেউ দোল খাচ্ছে। তোরা খুব মজা করছিলি রে। আমি এই স্বপ্নটাই দেখেছি।
দিদি দিদি, তুমি যেরকম স্বপ্নে তোমার পার্কটা দেখেছো সেরকমই আমাদের সব ভাই বোনকে বানিয়ে দেবে। আমরা তোমার সঙ্গে যেয়ে ওইখানে সবাই মিলে খেলা করব। আমার খুব মন যাচ্ছে দিদি, প্লিজ।
ঠিক আছে আমার ভাই বোনেরা, তোমাদেরকে আমি আমার স্বপ্নের মতনই একটা park বানিয়ে দেবো, সেখানে তোমরা সারাদিন খেলা করবে। তো চলো বন্ধুরা, এবার আমার স্বপ্নের মতো পার্কটা ওদেরকে আমি চটপট বানিয়ে ফেলি। তো চলো এবার বানানো যাক। বন্ধুরা, আমার স্বপ্নের পার্কের মতো আমি এই জায়গাটা বেছে নিয়েছি। এবার এই জায়গাটা আমি রাস্তা তৈরি করব, তারপর জিনিসপত্র আনবো, দিয়ে লাগাবো। তোমাদের এত ভালো লাগবে, তোমাদেরকে সেই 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 লাগবে। তো চলো এবার আমরা রাস্তাটাকে তৈরি করে ফেলি। এখন আমি এই রাস্তা বানানোর জন্য কিছু বালি আর পাথর আনবো। বালিগুলো এখানে ঢেলে দেবো, তারপর প্লেন করা হয়ে গেলে চারিদিকে পাথর দিয়ে দেবো, তাহলে আমার রাস্তাটা তৈরি হয়ে যাবে। চলো বন্ধুরা, এবার আমি বালি আর পাথরগুলোকে গিয়ে আনি।
বন্ধুরা এই দেখো আমি পাথর আর বালি এনেছি। এই পাথর আর বালি দিয়ে আমি এখন এই পাথরটা শুধু এই আমি রাস্তাটা বানিয়ে নেব। বন্ধুরা এই দেখো আমাদের রাস্তাটা কত সুন্দর হয়েছে। এবার আমরা জিনিসপত্রগুলো একে একে এনে পার্কটাকে সুন্দর করে সাজিয়ে দেব। চলো এবার জিনিসগুলো তো এবার আনা যাক। বন্ধুরা এই দেখো আমাদের পুতুলদের slide. এবার আমরা এই জায়গাটাকে slide টাকে বসিয়ে দেব। চলো এবার বাকি জিনিসগুলো এনে সাজিয়ে ফেলি। এবার দেখো এটা হলো জাম্প। এটা এখানে উঠবে পুতুলরা এবং সুইমিং পুলে লাফাবে, ওরা তাহলে পুকুরে পড়ে যাবে। আর এটা হলো দোলনা, যেটা আমাদের পুতুলেরা অনেকক্ষণ বসে দুলতে পারবে। চলো এবার আমি এগুলোকেও পার্কের মধ্যে বসিয়ে দিই। এবার আমি দোলনাটাকে বসিয়ে দেব। এই দেখো এগুলো হলো সুইমিং চেয়ার। যখন আমাদের পুতুলরা সুইমিং করে ওপরে আসবে এগুলোতে আরাম করবে। চলো এবার বসিয়ে দিই।
বন্ধুরা এই দেখো, এটা হলো একটা পশুদের খাঁচা। এখানে কিছু পশু থাকবে, সে পশুগুলো বাঘ ভাল্লুক অনেক কিছু থাকবে। এটা এখন আমি এখানে বসিয়ে দেব। বন্ধুরা এই দেখো, এটা আমাদের টুইং টুইং। এখানে আমার পুতুলটা বসে বসে খেলা করবে। আর এটা হলো একটা দোলনা, এখানে কেউ বসে উঁচু জায়গায় থাকতে পারবে। এটা আমি এখানে দিয়ে দেবো। এবার আমি এই টুইং টুইংটা ওখানে রেখে দেবো। বন্ধুরা এবার কিছু ছাতা আর ফুল নিয়ে আসবো, তাহলে এবার এগুলোতে বসিয়ে দিলে আমাদের park খুব সুন্দর দেখাবে। বন্ধুরা এই দেখো, আমি কিছু ছাতা আর ফুল নিয়ে চলে এসেছি। চলো এইগুলোকে এবার আমি বসিয়ে দিই। বন্ধুরা দেখো, আমাদের পার্কটাকে আমরা কত সুন্দরভাবে সাজিয়েছি, তোমরা একবার দেখে নাও।
বন্ধুরা, তোমরা তো দেখলে আমাদের পার্কেটা কত সুন্দর হয়েছে। এবার আমার পুতুলদেরকে আমি নিয়ে আসবো, ওরা এসে খেলবে, মজা করবে। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো আর একটা লাইক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো এবার আমার পুতুলদেরকে গিয়ে আনি। ওই রে গুড্ডু, সুমাইয়া, নুসরাত, তোরা সবাই কোথায় গেলি? তোরা সবাই এদিকে আয়, তোদের পার্ক বানানো হয়ে গেছে।
এই এই তোর সবাই শুনতে পাচ্ছিস? আমি শুনতে পাচ্ছি, দিদি আমাদেরকে ডাকছে, মনে হয় পার্ক বানানো হয়ে গেছে, তার জন্য দিদি আমাদেরকে ডাকছে। চল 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 সবাই পার্কে খেলবো আমরা, অনেক মজা হবে।
ওয়াও দিদি, তুমি তো কামাল করে দিয়েছো, তুমি দারুণ হয়েছে পার্কটা। আমার এক্ষুনি চাপতে ইচ্ছা করছে দিদি, চলো তাড়াতাড়ি আমরা সবাই মিলে চাপবো, আমার খুব চাপতে ইচ্ছা করছে, দারুণ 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 হয়েছে।
ওই দেখ ছুটকি, কত সুন্দর লাগছে। ওই দেখ সামনে একটা চিড়িয়াখানা আছে, আর পাশে দেখ একটা slide আছে। চল আমরা দুজন গিয়ে চাপি। ছুটকি এই দেখ আমি স্লাইডে চেপেছি, কেমন শুরু হয়ে নামছি দেখ। দেখ আমি আবার উঠছি, অনেক মজা হচ্ছে ছুটকি, তুই আয়। এই দেখ আমি আবার সুরুত খাবো। এই স্রুত।
আমিও চাপবো গুড্ডু ভাই, এই দেখ আমিও তোর মতো সিঁড়ি দিয়ে উঠলাম, তারপর আমিও তোর মতো স্লাইনে চড়বো। এই দেখ আমিও স্রোত খাবো। উই খুব মজা হচ্ছে, আবার যাই আবার যাই, দারুণ মজা হচ্ছে আমার, আবার আমি খাবো। যাই আবার সিঁড়িতে উঠলাম, এই দেখ গুড্ডু আবার আমি সিঁড়িতে উঠে গেছি, এই দেখ আবার আমি চড়বো। উই
চল ছুটকি, ওই দেখ ওখানে দোলনা আছে, আমরা গিয়ে দুজনা দোলনা খাই। চল চল। ছুটকি দেখ আমি দোলনায় দুলছি, আমার খুব মজা হচ্ছে।
এই আমি একবার দুলবো, তুই সরে যা, আমার খুব দুলতে ইচ্ছে করছে, যা তুই।
গুড্ডু ওই দেখ আমাদের সুইমিং পুলে ওদের নুসরাত আর সুমাইয়া পুকুরে ঝাঁপ মারছে। চল তুই আর আমি গিয়ে পুকুরে ঝাঁপ মারি।
ছুটকি তুই সরে যা, আমি পুকুরে ঝাঁপ মারবো। এই ছুটকি দেখ, অর্ধ সুমায়া আর নুসরাত সুইমিং চেয়ারে কেমন আরাম করছে। আমি একটু উপরে উঠি দি দেখি। হ্যাঁ ওই দেখ, আমি উপরে উঠে দেখতে পাচ্ছি ওরা দুজনে কেমন আরাম করছে, আরাম হয়ে আরাম করছে ছাতার তলায়। তুই আর আমি পুকুরে ঝাঁপ মেরে মেরে দারুণ মজা করবো। ছুটকি আমি এখন পানির মধ্যে লাফাবো, তুই আমায় লক্ষ্য রাখবি, দেখবি আমি কেমন লাফাই, তুইও লাফাবি। ওই ওই ও দারুণ মজা হচ্ছে। ছুটকি আমি এখন ঝাঁপ মারছি, এই গেলাম। কি দেখ আমি কেমন ভাসছি, আমার খুব ভালো লাগছে।
গুড্ডু তুই দেখ আমি আর নুসরাত কেমন টুইং টুইংটে খাচ্ছি, তুই সাঁতার কাট গিয়ে। ওয়াও, আমাদের খুব মজা হচ্ছে।
বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আবার পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.